আবাসের বাড়ির তালিকায় তৃণমূলের দুই পঞ্চায়েত সদস্যের নাম, বাড়ি ফিরিয়ে মান বাঁচালো। এবার দুই পঞ্চায়েত সদস্যের নামে বাড়ির তালিকা জানাজানি হতেই পড়ল হইচই। শেষ পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবারে বাড়ি ফেরালেন ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। বাড়ি বাতিলের আবেদন করলেন ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের বাসুলডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চাঁদা গ্রামের পঞ্চায়েত সদস্য এনায়েত হোসেন মোল্লা ও মশাট গ্রাম পঞ্চায়েতের সদস্য রাজু সরকার দুজনেই লিখিতভাবে ডায়মন্ড হারবার এক নম্বর ব্লক প্রশাসনের কাছে আবাসের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করেন। আবাসের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করে পঞ্চায়েত সদস্যদের বক্তব্য, দু হাজার তেইশের গ্রাম পঞ্চায়েত নির্বাচনের প্রথমবার পঞ্চায়েত সদস্য হয়েছেন তারা। এনায়েত হোসেন মোল্লা বলেন, দু হাজার আঠেরোতে বাড়ির সমীক্ষা হয়েছিল, তখন মাটির বাড়ি ছিল। তবে বর্তমানে তার ছেলে পাকা বাড়ি তৈরি করেছে। তাই তিনি এলাকার যোগ্য ব্যক্তিদের বাড়ির দাবি জানিয়ে নিজেই নাম বাতিলের আবেদন করেন। অন্যদিকে মশাট পঞ্চায়েতের সদস্য রাজু সরকার আগে ভাড়া বাড়িতে থাকতেন, তবে নিজেই পাকা বাড়ি করেছেন, তাই আর বাড়ির দরকার নেই। তিনিও এনায়েত হোসেন মোল্লার মতো বাড়ি বাতিলের লিখিত আবেদন করেন। পাশাপাশি তিনি বলেন, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আবাস নিয়ে কড়া নির্দেশ দিয়েছেন, যোগ্য ব্যক্তিরা যাতে বাড়ি পায়। আমি সেই দলের সদস্য হয়ে এলাকার যোগ্য ব্যক্তিদের বাড়ির আবেদন জানিয়েছি। যখন সমীক্ষা হয় তখন ভাড়া বাড়িতে থাকতাম। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে প্রথম পঞ্চায়েত সদস্য নির্বাচিত হই, তাই নিজের নাম আবাস তালিকা থেকে বাদের আবেদন করেছি। আবাস তালিকা থেকে নাম বাদ দেওয়ার ঘটনায় ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের বিডিও শেখ দিন মোহাম্মদ বলেন, দুইজন পঞ্চায়েত সদস্য তাদের পাকা বাড়ি থাকায় নাম বাতিলের আবেদন করেন। ব্লক জুড়ে যোগ্য ব্যক্তিরা যাতে আবাস তালিকা থেকে বঞ্চিত না হয় তার জন্য সুপার চেকিং চলছে।
দাদা, আপনি ব্লকের পূর্তের কর্মাধ্যক্ষ, আপনার ভাই পঞ্চায়েত সদস্য, তার নামে বাড়ি এসেছিল এবং তিনি বাড়ি বাতিলের জন্য আবেদন করলেন, কি বলবেন?
আপনারা জানেন যে এটা ডায়মন্ড হারবার, আমাদের সংসদের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার মডেল আপনারা বহুবার শুনেছেন, তো এটাই ডায়মন্ড হারবার মডেল। আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, কিন্তু আমার এটা নিজের ভাই না, খুড়তুতো ভাই। আমার খুড়তুতো ভাই বলে নয়, আমাদের সংসদের নির্দেশ আছে, আমাদের সংসদ আমাদের প্রিয় অবজারভার শামীম আহমেদের মাধ্যমে গোটা ডায়মন্ড হারবার বিধানসভায় নির্দেশ পাঠিয়েছেন যাতে কোনো যোগ্য ব্যক্তি যাতে না বাদ যায় এবং যারা ঘর পাওয়ার যোগ্য নয় তারা একটিও লোক যাতে না ঘর পায় সে ব্যবস্থা করার, সেই জন্য তদারকি করার জন্য নির্দেশ দিয়েছেন। সেই মোতাবেক আমরা প্রত্যেকটা অঞ্চলের যারা আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আছে তাদের মধ্যে দিয়ে সমস্ত পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সমস্ত সদস্যের কাছে আমরা বার্তা পাঠিয়েছি, যারা প্রকৃত প্রাপক তারা ঘর পাবে, আর যারা প্রকৃত প্রাপক নয় তাদের বাতিলের জন্য তদারকি করতে বলা হয়েছে। আর আমরা এটা বলতে চাই যে বিজেপি সর্বত্র বলেই যেটা ডায়মন্ড হারবার মডেল, বিজেপিকে আমি বলতে চাই ডায়মন্ড হারবার মডেল কি দেখে নিন। গোটা ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকে দুটি নির্বাচিত সদস্য স্বেচ্ছায় আমাদের বিডিও সাহেবের কাছে আবেদন করেছে, তারা ঘর নিতে অনিচ্ছুক। এটাই ডায়মন্ড হারবার মডেল। গোটা পশ্চিমবাংলায় আপনি একটিও বিজেপির নেতা বা কোনো বিরোধী দলের নেতাকে দেখতে পারবেন না, ছবি দেখাতে পারবেন না, যারা নিজেদের ঘর পেয়েও তারা তারা নিজেদের ঘর নিতে অনিচ্ছুক, সেই আবেদন করেছে। গোটা পশ্চিমবঙ্গে একটিও খুঁজে পাবেন না। তাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পথে, নির্দেশিত পথে আমরা চলব। তিনি যেমন নির্দেশ দেবেন সেই নির্দেশ মোতাবেক আমরা রাস্তা চলব।
পঞ্চায়েত সদস্য হওয়া সত্ত্বেও কিভাবে লিস্টে নাম এসেছিল?
দেখুন, পঞ্চায়েত সদস্য নতুন হয়েছে, উনি দীর্ঘদিন কোনো ঘর ছিল না, ভাড়া বাড়িতেই থাকতো। তখন যারা পঞ্চায়েত সদস্য ছিল, তখন যারা সার্ভে করেছিল, সরকারি সার্ভে বলুন বা পঞ্চায়েত মাধ্যমে বলুন, যে সার্ভে হয়েছিল সেই সার্ভের তালিকায় ওনার নাম গেছে। এখানে পঞ্চায়েত সদস্য, এই যে সার্ভে তালিকাটা আপনারা প্রত্যেকেই জানেন, এটা নতুন তালিকা নয়, এটা দু হাজার সতেরো আঠেরো সালে এই সার্ভেটা হয়েছিল। তখন উনি তো প্রকৃত প্রাপক ছিল, সেই জন্য ওনার নাম হয়েছে। পঞ্চায়েত সদস্য হিসেবে ওনার নাম আসেনি।
তাহলে আপনার নামটা বলুন।
সন্দীপ সরকার, পূর্তের কর্মাধ্যক্ষ, ডায়মন্ড হারবার ওয়ান।
আপনার তো নাম এসেছিল আবাসের তালিকায়, বাদ দিলেন কেন নিজের থেকে?
আমি যখন হচ্ছে দু হাজার আঠেরো সালে সার্ভে লিস্ট হয় তখন আমি অ্যাকচুয়ালি হচ্ছে ভাড়ার বাড়িতে বসবাস করতাম। সেই হিসাবে হয়তো আমার নাম সার্ভে লিস্টে এসে গিয়েছে, কিন্তু আবেদন আমি করিনি।
আবেদনও করেছিলেন।
সেই সময় যে সার্ভে হয়েছিল সেই সময় আমি যেহেতু ভাড়ার বাড়িতে থাকতাম সেই হিসাবে আমার নাম হয়তো এন্ট্রি হয়ে গিয়েছিল। কিন্তু পরবর্তী সময় আমি নিজে খেটে ও আমার দাদা হচ্ছে বর্তমান হচ্ছে পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ, তিনি আমাকে কিছু টাকা হেল্প করেছিলেন এবং সেই টাকা দিয়ে আমি একটা ঘর করেছি। সেই হিসাবে আমার মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির বক্তব্য মতো যারা যোগ্য ব্যক্তি তারা ঘর পাক, সেই হিসাবে যেহেতু আমি ঘর করে নিয়েছি সেই হিসাবে আমি আমার ঘরটা যাতে বাদ যায় সেই জন্য আমি মাননীয় ব্লক উন্নয়ন আধিকারিকের নিকট আবেদন করি।
বা কিভাবে জানতে পারলেন আপনার ঘর এসছে?
আমি যেহেতু এখন বর্তমান হচ্ছে পঞ্চায়েত মেম্বার, সেই হিসাবে আমার পঞ্চায়েত থেকে একটা লিস্ট দিয়েছিল এবং তাতে হচ্ছে আমার নাম দেখে আমি এই সিদ্ধান্ত নিয়েছি।
কি চাইছেন এখন? অনেক মানুষ তো ঘর পায়নি।
আমি চাই যারা যোগ্য ব্যক্তি, মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি বারবার বলছে যে যারা যোগ্য ব্যক্তি তারা ঘর পাক। যেহেতু আমার ঘর হয়ে গেছে, কেন আমি নিজে হলেও ঘর নেব, যাতে এই ঘর যারা হচ্ছে ঘর পায়নি বা যারা হচ্ছে আমার মতো ব্যক্তি আছে যাদের পাকা বাড়ি হয়ে গেছে, তাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি, আপনারা মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির বক্তব্যকে প্রাধান্য দিয়ে আপনাদের হচ্ছে পাকা বাড়ি যেহেতু আছে, আপনারা ঘরগুলো ছেড়ে দিন, যাতে আরও ব্যক্তি ঘর পায়, সেই হিসাবে আপনারা ঘরগুলো ত্যাগ করুন।
আপনি তো পঞ্চায়েত সদস্য, অন্য অন্যদের জন্য আবেদন জানিয়েছেন ব্লকের?
আমি আমার বর্তমান পঞ্চায়েতে আমার গ্রাম সংসদে আমি দেখেছি যে সাতজন থেকে আটজন ব্যক্তি মাননীয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের প্লাস্টিকের ঘরের মধ্যে বসবাস করছে। আমি আবেদন করেছি বা এবং ব্লক উন্নয়নের কাছে হচ্ছে আবেদন করেছি যে যাতে ওই প্লাস্টিক ঘরে যারা বসবাস করছে তারা যাতে ঘর পায়, সেই জন্য আমি একটা আবেদন করেছি।
আপনি বা পঞ্চায়েত সদস্য ক- কত সালে?
আমি দু হাজার তেইশ সাল থেকে পঞ্চায়েত সদস্য হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম রাজু সরকার, আমি মশাট গ্রাম পঞ্চায়েতের মশাট দক্ষিণ পূর্ব গ্রাম সভার সদস্য।
এটা কারো বাড়ি চিনবে তো এসে।
একদম একদম, তারা তো আর একেবারে নতুন গিয়ে দেখছে, তা তাকে যদি মিসগাইড করা হয়।
দেখছে। উনি এসে সবচেয়ে ভালো, ওনার ওনারটা আমরা সার্ভে করেছি।